আজকে আমাদের আলোচনায় কেনিয়ায় হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। হিন্দু ধর্ম কেনিয়ায় একটি সংখ্যালঘু ধর্মবিশ্বাস। কেনিয়ার জনসংখ্যার শূন্য দশমিক এক তিন শতাংশ হিন্দু ধর্ম পালন করে। কেনিয়ায় হিন্দু কাউন্সিলের প্রচেষ্টার কারণে kenea হিন্দু ধর্মকে একটি ধর্ম হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য আফ্রিকার তিনটি দেশের মধ্যে একটি। কেনিয়ার হিন্দুরা তাদের ধর্ম পালন করতে স্বাধীন এবং kenea বেশ কয়েকটি শহরে হিন্দু মন্দির রয়েছে। কেনিয়ার হিন্দু মন্দিরগুলো বেশিরভাগই উত্তর ও পশ্চিম ভারতীয় স্থাপত্য শৈলীর। কেনিয়াতে হিন্দু ধর্মের প্রভাব প্রথম সহস্রাব্দে শুরুতে শুরু হয়েছিল, যখন পূর্ব আফ্রিকা এবং ভারতীয় উপমহাদেশের মধ্যে বাণিজ্য ছিল। ছোট হিন্দু বসতি প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া গেছে, প্রধানত জাঞ্জিবার এবং kenea উপকূলীয় অংশে, সোয়াহিলি উপকূলে জিম্বাবুয়ে এবং মাদাগাস্কারে। সোয়াহিলি ভাষার অনেক শব্দর উৎপত্তিগত শিকড় ভারতীয় ভাষা হিন্দু ধর্মের সাথে যুক্ত।